বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের, সারা বাংলাদেশে যে যেখানে আছেন, আপনাদের সবাই, আপনারা যার যার নির্বাচিত আসনে, ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়, যার যার যারা যারা আছেন, সবাই ঐক্যবদ্ধ হন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই লীগ বাদ দিয়ে সবাই আওয়ামী লীগ করুন। সবাই ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি নাই পরাজিত করে। আওয়ামী লীগকে কিন্তু আন্দোলন করতে হবে না, আপনারা রিস্ক নিয়ে এমন কোনো কিছু করবেন না। অবশ্যই কেন আপনারা আন্দোলন করবেন না, ঐক্যবদ্ধ থাকবেন, সেই ব্যাপারে আমি আপনাদের কিছু কথা বলতে চাই আমার নিজের অভিজ্ঞতা থেকে। আপনারা দেখেছেন যে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে 5ই আগস্টের পর এই 8 মাস বহুত চেষ্টা করেছে ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী মোদির সাথে দেখা করার জন্য, কোনোভাবেই সম্ভব হয় নাই। কিন্তু যখন বিমস্টেক সম্মেলনে মোদির সাথে দেখা করার অনুমতি পেয়েছে, যেদিন দেখা হবে এর আগের দিনও ভারতীয় মিডিয়া জানে না, কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী তার সাথে দেখা করেছে, কিন্তু তাদের সাথে সৌজন্যমূলক আচরণের জন্য না। তিনি দেখেছেন যে এমন কিছু কথা বলেছে, যে কথাগুলো কূটনীতিক ভাষায় হয়তো খুব সহজভাবে বলেছে, কিন্তু এটা অনেকটা মোদি ডক্টর ইউনূসকে থ্রেট দিয়েছে। তিনি এমনও বলেছেন যে অন্য একটি দেশের ব্যাপারে কথা বলতে অনেকটা সহনীয় পর্যায়ে এবং বুঝে শুনে কথা বলা দরকার, এমন কোনো কথা বলা উচিত না যে কথার উপরে ভিত্তি করে দুটি দেশের সম্পর্ক খারাপ হয়। এটা কিন্তু এক হিসাবে তাকে থ্রেট দিয়েছে। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশের ডক্টর ইউনূসের প্রেস সচিব, সে অনেক মিথ্যা কথা বলেছে। সে বলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য, বাংলাদেশে পাঠানোর জন্য মোদির সাথে কথা হয়েছে, নানান কিছু এমন অনেক কথা বলেছে, এগুলো মিথ্যা কথা বলেছে। মোদির কাছে এমন কোনো কথা বলা হয় নাই, ডক্টর এই ইউনূস এমন বলে নাই যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। তিনি বলেছেন যে ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছে, তিনি থাকুক, কিন্তু ওখান থেকে যেন তিনি ভিডিও বার্তায় বাংলাদেশে এমন কোনো কথাবার্তা না কয় যে কথাবার্তার জন্য দেশে অরাজকতা সৃষ্টি হয়, এ কথা বলেছে। কিন্তু আপনারা দিনের এর মধ্যে একটি গ্রুপ স্বাধীনতা বিরোধী শক্তি জঙ্গিরা এতই খুশি হয়েছে যে এই সাক্ষাৎ হওয়াতে, দ্বিপাক্ষিক আলাপ আলোচনা হওয়াতে তারা বলছে যে ভারত ডক্টর ইউনূসকে তাকে যে বাংলাদেশের উপদেষ্টা হিসেবে মেনে নিয়েছেন, আসলে কিন্তু তা না। তাই আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস যখন মোদিকে বলেছে, যেদিন বলেছে, এর পরের দিন থেকে প্রতিদিন, এর পরের দিনেই প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভিডিও বার্তায় কথা বলেছে, এরপরে প্রতিদিনই কথা বলছে। তিনি কিন্তু আগের থেকে আরো বেশি কথা বলছে। আর আরেকটি কথা, যে সম্পর্ক, দুই দেশের সম্পর্কের জন্য খুব চেষ্টা করেছে, কিন্তু আপনারা দেখেছেন ভারত কিন্তু এই শুরু করে দিয়েছে এই যে ভারতের উপর দিয়ে বাংলাদেশের যে মালামাল তৃতীয় আরেক দেশে ট্রান্সশিপমেন্ট, এটা অনেকেই আমরা বাংলাদেশের অনেকেই, যেমন আমি জানি না, অনেকেই জানে না। এই প্রথম শুনলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন একটি অবস্থা করেছিল যে বাংলাদেশের ভারতের উপর দিয়ে বাংলাদেশের পণ্য পৃথিবীর 36টি দেশে গিয়েছে। আমরা 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা প্রায় শত শত কোটি টাকা আমাদের আয় হয়েছে এই ভারতের মাধ্যমে। এর মধ্যে তো বিভিন্ন দেশ, 36 দেশে আমাদের দেশের মাল গিয়েছে, বেনাপোল বর্ডার দিয়ে, বিভিন্ন বর্ডার দিয়ে এই মালগুলা ভারতের জাহাজে এবং উড়োজাহাজে বিভিন্ন দেশে কার্গোতে গিয়েছে। আমরা লাভবান আগে কিন্তু জানতাম না। খালি এই স্বাধীনতা বিরোধীরা বলছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সব ভারতকে দিয়েছে, আমরা ভারত থেকে অনেক কিছু পেয়েছি। যাক, আমি সেদিকে যাচ্ছি না। আর আরেকটি কথা, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের কেন আন্দোলন করতে হবে না, তারা আপনারা খালি ঐক্যবদ্ধ থাকুন। বাংলাদেশ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থাকলে, আমি একটু আপনাদেরকে একটা প্রেক্ষাপট বুঝাই। বিএনপি কিন্তু বর্তমানে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, আমরা বিরোধী দলে দেবো, এটা দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু বিএনপি পড়ে গেছে কিন্তু মানিক্কা চিপায়। কেন? এমন একটি অবস্থার মধ্যে পড়েছে যে আপনারা দেখেছেন ইদানিং যে এইসব ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট বিদেশি সাহায্যে যেসব বাংলাদেশের বুদ্ধিজীবী এবং এই হলুদ সাংবাদিক যারা অর্থ পেয়ে ডক্টর ইউনূসের পক্ষে খালি বিভিন্ন মিডিয়াতে শুধু শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলতে বলতে মুখে তারা ফেনা তুলে ফেলছে, এতই মিথ্যা বলছে তারা। এখন তাদের ভাষা কি? তারা এখন বলতে যাচ্ছে যে ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, তাকে যদি আগামী 5 বছর রাখা যায় বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম সহ তারাও একই কথা বলা শুরু করছে। এই একটি কুচক্রী মহল এভাবে কথা শুরু করছে যেন এই জন্য আমাদের ভয় হয় আগামী 3-4 বছর নির্বাচন হয় কিনা। সারা বিশ্ব পরাশক্তিগুলো বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য চাপ দিছে, যার জন্য ডক্টর ইউনূস বেকায়দায় আছে। তাই এমন একটি কেন বিএনপি মানিকের চিপায় পড়েছে আমি আপনাদেরকে বললে বুঝবেন। এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, আমরা বিরোধী দলে থাকবো। কিন্তু এখন <coughs> এই 8 মাসে আপনি দুঃখিত, এই 8 মাসে দেখেছেন সারা বাংলাদেশে বিএনপি কর্মীদের মধ্যে লাখ লাখ কর্মী বিভিন্ন মামলা হামলায় নিজেদের দ্বন্দ্বে অনেক এ পর্যন্ত শত শত মারা গিয়েছে। তাদের দল চেইন অফ কমান্ড ভেঙে গিয়েছে। তারা দীর্ঘ 16, 17, 18 বছর ক্ষমতায় নাই। তারা এমন একটা অবস্থার মধ্যে হয়ে গেছে যে দলটি আর যদি 6 মাস, 7 মাস, 1 বছর থাকে, এই দল টিকিয়ে রাখা সম্ভব না। এই জন্য তারা নির্বাচনের জন্য খুব চাপ দিচ্ছে। কিন্তু তারা বারবার বলছে যে তারা আন্দোলন করবে। ওই আগেও বলেছে ঈদের পরে আন্দোলন, কোরবানির পর ঈদের পরে আন্দোলন, রোজার, তারাও এই অবস্থা শুরু করছে। তারা কেন বলছি যে তারা মানিককে চেপে পড়ছে, তারা কিন্তু আন্দোলন করতে পারছে না। তারা যদি আন্দোলন করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মিডিয়াতে আমি বলছি, এক সপ্তাহের মধ্যে এই সরকার, ডক্টর ইউনূসের সরকার, এই জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য এক সপ্তাহের মধ্যে তারা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার, ঢাকা শহর থেকে পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। বিএনপি যদি এক সপ্তাহ যদি আন্দোলন করে, কেন করে না? বিএনপি মনে করে যে যদি আমরা আন্দোলন করি, তাহলে আমাদের সাথে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, তাদের আন্দোলনের সুযোগে তখন পূর্ণ শক্তি নিয়ে আওয়ামী লীগ আসবে। আসার পর দেশের জনগণ এমন দেশের উন্নয়নের কারণে, বঙ্গবন্ধুর যেই দেশ স্বাধীনের কারণে বাংলাদেশের 50% মানুষ এমনিও নৌকার পক্ষে। আর এর মধ্যে বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি তাদের এই দ্বন্দ্বে তখন সারা দেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে থাকবে, আওয়ামী লীগ নেতাকর্মীরা এসে ঢাকা শহর দখল করে তারা এমন একটা অবস্থা সৃষ্টি করবে, তখন বিএনপি যাই তাদের ক্ষমতায় আসার পথ সৃষ্টি হয়েছিল সেটিও তারা ভুলুণ্ঠিত হবে। এই জন্য তারা আন্দোলন যাচ্ছে না। তাই সবাই অপেক্ষা করুন। এই দুনো ইয়েদের কামড়াকামড়ি নিয়ে তারা নির্বাচন দিতে চাবে না জাতীয় নাগরিক কমিটি সরকার, এবং তারা নির্বাচন চায়। এই দ্বন্দ্বে হয়তো কোনো কারণে যে কোনো সময় দেশে একটা দৈবকর্মে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই আন্দোলন শুরু, তাদের এই আন্দোলন যদি তারা মারামারি করে, ওই সুযোগে আল্লাহর রহমতে আমরা পূর্ণ শক্তি, সবাই শক্তি সঞ্চয় করে থাকুন। এই শক্তি সঞ্চয় করে আমরা ওই সময় তাদেরকে এমন একটি ধাক্কা দিব, এক ধাক্কায় তারা ঢাকা শহর থেকে পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। তাই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকুন, আপনারা মনোবল হারাবেন না। অবশ্যই আমাদের ভালো দিন আসছে। কোনো দুর্ঘটনা, অপকর্ম কেউ করার দরকার নাই। সবাইকে শুধু একটাই অনুরোধ, সবাই ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি ঠেকিয়ে দাবিয়ে রাখতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।